আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, সশস্ত্র বাহিনী সমূহের দেশের জন্য করা সর্বোচ্চ ত্যাগকে সম্মান জানানোর উদ্দেশ্যে আজ দেশ জুড়ে স্থলসেনা দিবস পালিত। প্রত্যেকটি বিদ্যালয়ের উন্নয়নের জন্য আট কোটি টাকা বিনিয়োগের মাধ্যমে রাজ্য সরকার বিদ্যালয় পরিকাঠামো ক্ষেত্রে বিপ্লবের সূচনা করেছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। মহাকুম্ভ দু হাজার পঁচিশকে ডিজিটাল মহাকুম্ভ হিসেবে বিবেচনা করে সব ধরনের তথ্যের জন্য কেন্দ্রীয় সরকারের Kumbha dot gov dot in শীর্ষক একটি ওয়েবসাইটের উদ্বোধন এবং তিন দিনের বর্ণাঢ্য কার্যসূচি নিয়ে আগামীকাল থেকে ঐতিহাসিক জোনবিল মেলা আরম্ভ। এবারে বিস্তারিত খবর। সশস্ত্র বাহিনীর জওয়ানদের দেশের জন্য সর্বোচ্চ ত্যাগকে সম্মান জানানোর উদ্দেশ্যে আজ দেশের বিভিন্ন প্রান্তে স্থল সেনা দিবস পালিত হচ্ছে। এই দিবস ভারতীয় সেনাবাহিনীর অসীম সাহস, দেশের প্রতি কর্তব্যনিষ্ঠা এবং মাতৃভূমির প্রতি সেবার মনোভাবকে প্রতিফলিত করে। উল্লেখ্য, ভারতীয় সেনার তখনকার জেনারেল কে এম কারিয়াপ্পা উনিশশো উনপঞ্চাশ সালে ব্রিটিশ সেনাবাহিনীর শেষ প্রধানের কাছ থেকে ভারতীয় সেনার দায়িত্বভার গ্রহণ করে ভারতীয় স্থলসেনা বাহিনীর প্রধান হিসেবে পরিগণিত হওয়ার দিনটিকে স্মরণ করতেই এই দিবস পালন করা হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই দিবস উপলক্ষে ভারতীয় সেনাবাহিনীর আধিকারিক, জওয়ান এবং তাদের পরিবারের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু স্থলসেনা দিবস উপলক্ষে এক বার্তায় দেশের সুরক্ষা সুনিশ্চিত করার ক্ষেত্রে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকার উপর আলোকপাত করেন। সৈনিকদের সাহসের প্রশংসা করে শ্রীমতী মুর্মু বলেন যে সৈনিকরা দেশের সীমান্ত সুরক্ষার জন্য অবিরতভাবে বীরত্ব এবং উচ্চ পেশাদারিত্বের পরিচয় বহন করে আসছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দিবস উপলক্ষে এক বার্তায় বলেন যে ভারতীয় সেনা দৃঢ়তা, পেশাদারিত্ব এবং নিষ্ঠার প্রতীক। প্রাকৃতিক বিপর্যয়ের সময় সৈনিকরা মানবিক সাহায্য প্রদানের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে বলে তিনি মন্তব্য করেন। এক বার্তায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন যে অদম্য সাহস ও কর্তব্যনিষ্ঠার নিদর্শনের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনী বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ সেনাবাহিনী হিসেবে পরিগণিত হয়েছে। তিনি দেশের জন্য জীবন উৎসর্গ করা সেনা জওয়ানদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। Chief of Defence Staff General Anil Chauhan সাতাত্তরতম স্থলসেনা দিবস উপলক্ষে সেনাবাহিনীর আধিকারিক ও জওয়ানদের শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় তিনি বলেছেন যে দেশের নিরাপত্তা এবং একতার ক্ষেত্রে সেনাবাহিনী মূল আধার হিসেবে দাঁড়িয়ে রয়েছে। বর্তমান সময়ে যুদ্ধের পরিবর্তিত প্রেক্ষাপট এবং প্রযুক্তির বর্ধিত ব্যবহারের উপর আলোকপাত করে জেনারেল চৌহান বলেন যে উন্নত প্রযুক্তি এবং ভূ রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তনের ফলস্বরূপ আধুনিক যুদ্ধের শৈলী দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। এক্ষেত্রে প্রতিপক্ষ থেকে এগিয়ে থাকার জন্য সেনাবাহিনীর রণনীতি এবং যুদ্ধ কৌশল প্রযুক্তিগতভাবে শক্তিশালী হতে হবে বলে তিনি মত প্রকাশ করেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মুম্বাইয়ের নৌসেনা বাহিনীর পোতাশ্রয়ে তিনটি প্রথম সারির জাহাজ যথাক্রমে আইএনএস সুরাট, আইএনএস নীলগিরি এবং আইএনএস ওয়াগশিকে নৌসেনা বাহিনীতে অন্তর্ভুক্ত করেছেন। এই জাহাজগুলি নৌসেনা বাহিনীতে অন্তর্ভুক্ত হওয়ায় দেশের প্রতিরক্ষা বাহিনী আরও শক্তিশালী হয়ে উঠবে এবং আত্মনির্ভর ভারতের উদ্যমকে গতি প্রদান করবে। এই তিনটি যুদ্ধজাহাজ প্রতিরক্ষা নির্মাণ এবং সমুদ্র এলাকার সুরক্ষার ক্ষেত্রে বিশ্ব পর্যায়ের নেতৃত্ব হিসেবে পরিগণিত হওয়ার বিষয়ে ভারতের স্বপ্ন বাস্তবায়িত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়েছে। নীলগিরি নামের জাহাজটি সহজে রাডারের আওতায় আসে না। অনুরূপভাবে অত্যাধুনিক সুযোগ সুবিধায় সজ্জিত সুরাট নামের যুদ্ধজাহাজটিও ক্ষমতা এবং যোগ্যতার দিক দিয়েও বিশেষভাবে উন্নত। অত্যাধুনিক বিমান পরিবহন সুবিধায় সুসজ্জিত নীলগিরি ও সুরাট জাহাজ দুটির দিনে ও রাতে অভিযান চালানোর মতো বিভিন্ন ধরনের হেলিকপ্টার সঞ্চালনার সুবিধাও রয়েছে। ওয়াকশি জাহাজটি বিশ্বের বহুমুখী ডিজেল বিদ্যুৎ সাবমেরিন সমূহের মধ্যে অন্যতম। আসাম সরকার বিশ্বমানের সুযোগ সুবিধা সহ রাজ্যের প্রতিটি বিদ্যালয়ের উন্নয়নের জন্য আট কোটি টাকা বিনিয়োগ করে বিদ্যালয়গুলির পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে বিপ্লবের সূচনা করেছে। আজ কামরূপ জেলার বেজেরা আদর্শ বিদ্যালয়ের নবনির্মিত ভবনের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে চলতি বছরে এ ধরনের আরও চারশো নিরানব্বইটি বিদ্যালয় চালু করা হবে। আসামের বিদ্যালয় শিক্ষার জন্য এটি ঐতিহাসিক বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে সরকার দুস্থ ও মধ্যবিত্ত পরিবারের শিশুদের প্রকৃত সবলীকরণের উদ্দেশ্যে পরবর্তী পাঁচ বছরে এ ধরনের পাঁচ হাজারটি বিদ্যালয় নির্মাণের লক্ষ্য স্থির করেছে। তিনি বলেন যে এর ফলে শিশুরা সরকারি বিদ্যালয়ে উত্তম শিক্ষা লাভ করতে সমর্থ হবে। ডক্টর শর্মা একই সঙ্গে বলেন যে আসামের মতো একটি রাজ্যের জন্য কিছু বছর পূর্বেও অত্যাধুনিক পরিকাঠামোর বিদ্যালয় নির্মাণের জন্য চার হাজার কোটি টাকা ব্যয়ের কথা ভাবা সম্ভবপর ছিল না। তবে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ মেডিকেল কলেজ এবং ইন্ডিয়ান ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের মাধ্যমে বর্তমানে আসাম দেশকে পথ দেখাতে সক্ষম হয়েছে। ভারতীয় জাতীয় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং কংগ্রেস সংসদীয় দলের অধ্যক্ষ সোনিয়া গান্ধী আজ নতুন দিল্লিতে দলের নতুন মুখ্য কার্যালয় ভবনের ইন্দিরা ভবনের উদ্বোধন করেন। অনুষ্ঠানে লোকসভার বিরোধী দলের নেতা রাহুল গান্ধী, সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা, দলের মুখ্য সচিব কে সি বেণুগোপাল সহ দলের অন্যান্য শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। মহাকুম্ভ দু হাজার পঁচিশ শুধুমাত্র ভারতের সর্ববৃহৎ আধ্যাত্মিক সমাবেশ হিসেবেই পরিচিত হয়নি, বরং লক্ষ লক্ষ ভক্তের অংশগ্রহণে সমগ্র বিশ্বের জন্য একটি সাংস্কৃতিক কার্যসূচি হিসেবে পরিগণিত হয়েছে। প্রয়াগরাজ থেকে আমাদের আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন যে এবছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মহাকুম্ভের গুরুত্ব এবং পরম্পরা সম্পর্কে অগণিত লোক তথ্য জানতে চেয়েছেন। বিশ্ববাসীর এই অনুসন্ধিৎসা দূর করার জন্য সরকার মহাকুম্ভ দু হাজার পঁচিশকে ডিজিটাল মহাকুম্ভ হিসেবে বিবেচনা করে Kumbha dot gov dot in শীর্ষক একটি ওয়েবসাইট চালু করেছে। এই ওয়েবসাইটের মাধ্যমে ভক্ত এবং পর্যটকগণ মহাকুম্ভের পরম্পরা এবং গুরুত্ব থেকে আরম্ভ করে যাতায়াত, থাকার ব্যবস্থা সহ মেলার যাবতীয় তথ্য লাভ করতে পারবেন। এবারের মহাকুম্ভে পনেরো লক্ষেরও বেশি বিদেশি পর্যটকের আগমন ঘটবে বলে আশা করা হচ্ছে। জাগিরোডের জোনবিলের পাড়ে আগামীকাল থেকে তিন দিনব্যাপী কার্যসূচির মাধ্যমে ঐতিহাসিক গোভা দেওরাজার পরম্পরাগত জোনবিল মেলা শুরু হচ্ছে। এই মেলায় প্রতি বছরের মতো এবারও পাহাড় সমতলের বিভিন্ন জাতি জনগোষ্ঠীর লোকেদের সম্প্রীতির নিদর্শন পরিলক্ষিত হবে। আগামীকাল সকালে পাহাড়ি লোকেরা সামগ্রী বিনিময় করার জন্য মেলায় আসবেন। এরপর আগামী শুক্রবার ভোরে ঐতিহাসিক বিনিময় হাট উদ্বোধন করা হবে। এই মেলায় মধ্য আসামের বাইশ জন তিওয়া রাজাকে রাজভাতা প্রদান করা হবে। উল্লেখ্য, গোভা দেওরাজার বিবাহ অনুষ্ঠানের ইতিহাস জড়িত এই মেলায় পারস্পরিক বিনিময় প্রথার হাট বসানো হয়। আসাম সহ পার্শ্ববর্তী মেঘালয়ের বেশ কয়েকটি গ্রামের জনসাধারণ প্রতি বছর এই মেলায় স্থানীয়ভাবে উৎপাদিত কৃষিজাত সামগ্রী বিনিময় করেন। এই মেলায় দলগতভাবে মাছ ধরা সহ পরম্পরাগত বিভিন্ন খেলাধুলো, বিহু নৃত্য, সঙ্গীত ইত্যাদি অনুষ্ঠিত হবে। ডিমা হাসাও জেলার মাইবাংয়ের খাসমাইপুরে আজ ডিমাসা ঐতিহ্য সংগ্রহালয় এবং ডিসরু গবেষণা কেন্দ্র আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উত্তর কাছাড় পার্বত্য স্বশাসিত পরিষদের মুখ্য কার্যবাহী সদস্য দেবলাল গার্লোসা উপস্থিত ছিলেন। কাছাড়ি রাজাদের ঐতিহ্যমণ্ডিত রাজধানী মাইবংয়ে থাকা স্থাপত্য ভাস্কর্যসমূহের বিষয়ে গবেষণার প্রয়োজন রয়েছে বলে উল্লেখ করে শ্রী গার্লোসা বলেন যে এই সংগ্রহালয় এবং গবেষণা কেন্দ্রের মাধ্যমে ডিমাসা সংস্কৃতি এবং ঐতিহ্যের সংরক্ষণ ও প্রচারে গুরুত্ব দেওয়া হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উত্তর কাছাড় পার্বত্য স্বশাসিত পরিষদের অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন। লায়ন্স ক্লাব অব silchar সেন্ট্রালের উদ্যোগে এবং ময়নাগড় চা বাগানের স্বামী বিবেকানন্দ সেবা সমিতির ব্যবস্থাপনায় আগামী বিশে জানুয়ারি চা বাগানের নাচঘরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত পিএনবি আরসিটি কাছাড়ের উদ্যোগে আগামীকাল শিলচরে গ্রাম উন্নয়ন সংস্থার পুরনো সম্মেলন কক্ষে দশ দিনের বিশেষ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হবে। কর্মশালায় আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বছরে বছর বয়সের ইচ্ছুক প্রশিক্ষার্থীরা পোলট্রি ফার্মের উপরে প্রশিক্ষণ নিতে পারবেন। প্রশিক্ষণ শেষে প্রশিক্ষার্থীদের শংসাপত্র প্রদান করা হবে। সারা ভারত কৃষক সভার সোনাবাড়িঘাট আঞ্চলিক কমিটির যুগ্ম সম্পাদক তথা ধামালিয়া বেনিমাধব এমই স্কুলের প্রাক্তন শিক্ষক আব্দুল মতিন বড়ভূইয়া গত তেরোই জানুয়ারি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল একাত্তর। আব্দুল মতিন বড়ভূইয়া দীর্ঘদিন থেকে ক্যান্সারে আক্রান্ত ছিলেন। সারা ভারত কৃষক সভার কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে আব্দুল মতিন বড়ভূইয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করা হয়েছে।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। সশস্ত্র বাহিনীর সমূহের দেশের জন্য করা সর্বোচ্চ ত্যাগকে সম্মান জানানোর উদ্দেশ্যে আজ দেশ জুড়ে স্থলসেনা দিবস পালন। প্রত্যেকটি বিদ্যালয়ের উন্নয়নের জন্য আট কোটি টাকা বিনিয়োগের মাধ্যমে রাজ্য সরকার বিদ্যালয় পরিকাঠামো ক্ষেত্রে বিপ্লবের সূচনা করেছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। মহাকুম্ভ দু হাজার পঁচিশকে ডিজিটাল মহাকুম্ভ হিসেবে বিবেচনা করে সব ধরনের তথ্যের জন্য কেন্দ্রীয় সরকারের Kumbha dot gov dot in শীর্ষক একটি ওয়েবসাইটের উদ্বোধন এবং তিন দিনের বর্ণাঢ্য কার্যসূচি নিয়ে আগামীকাল থেকে জাগি রোডে ঐতিহাসিক জোনবিল মেলা আরম্ভ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।